প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের হাত ধরে ঘটা করে উদ্বোধন হওয়া সিটি স্ক্যানের বেহাল দশা বর্তমান চিকিৎসক মুখ্যমন্ত্রীর শাসনে। বিগত এক মাস যাবৎ সিটি স্ক্যানের প্লেট না পেয়ে হয়রানির শিকার রোগী সহ রোগীর আত্মীয় পরিজনরা। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরস্থিত জেলা হাসপাতালে। জানা গিয়েছে, চলতি বছরের ফেব্রুয়ারি মাস থেকে জেলা হাসপাতালে সিটি স্ক্যানের ভেন্ডার পায় কলকাতার সঞ্জীবনী নামক সংস্থা, যা ঘটা করে শুভ উদ্বোধন করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। কিন্তু বিগত এক মাস যাবৎ জেলা হাসপাতালের সিটি স্ক্যানের প্লেট দেওয়া হচ্ছে না রোগীদের। বিল না পাওয়ায় অনির্দিষ্টকালের জন্য সিটি স্ক্যানের প্লেট বন্ধের একটি লিখিত বিজ্ঞপ্তি জারি করেছে সংস্থাটি। এই বিষয়ে সঞ্জীবনী সংস্থার কর্মী জানান, প্রায় এক মাস যাবৎ তারা আশঙ্কাজনক রোগীদের সিটি স্ক্যানের প্লেট দিচ্ছেন। আবার অনেককে প্লেট না দিয়ে মোবাইলে ছবি দিয়ে দিচ্ছেন। আর যাদের প্লেটের প্রয়োজন নেই তাদের দেওয়া হচ্ছে না। তিনি জানান, শুরু থেকে এখনও পর্যন্ত কোনো বিল পাননি। কয়েক কোটি টাকা বিল আটকে গিয়েছে। এই বিষয়ে মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ভাস্কর দাস জানান, কয়েকদিন পূর্বে জেলা হাসপাতালের মেডিকেল অফিসারের তরফে ঘটনাটি জানতে পেরে তিনি সঞ্জীবনী সংস্থাকে একটি চিঠি দিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত চিঠির কোনো উত্তর তারা দেয়নি। তবে জেলা হাসপাতালের অনুমতি ছাড়া বিজ্ঞপ্তি জারি সহ প্লেট দেওয়া বন্ধ করে দেওয়া সম্পূর্ণ বেআইনি বলে তিনি জানান। এই বিষয়ে তিনি কড়া পদক্ষেপ নেবেন বলে তিনি জানিয়েছেন। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv 100 Bangla.
5-6 দিন হবে, 5-7 দিন হতে পারে। আমার এক মেডিকেল অফিসার আমাকে ফোন করে এই আপনি যে কথাটা বললেন, সেই কথাটা আমাকে জানিয়েছে। আমি সরাসরি ওদের কাছ থেকে এখনো জানতে পারিনি বা ওরা আমাকে এমন কোনো লিখিত, এমন কোনো জানায়নি যে আমরা প্লেট দিতে পারবো না, ওদের বিশেষ কোনো কারণে হয়তো বা। তারপর আমি একটু খোঁজ নিয়ে দেখলাম, ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো না, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল প্লেট দেওয়া, due to shortage, প্লেটের শর্টেজ ছিল বোধহয়। যাই হোক, আমি কিন্তু আমি বললাম যে এটা তো হয় না, এটা তো আপনাদের service terms and কন্ডিশনে তো এটা এমন কোনো কথা লেখা ছিল না।